নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এসে গেছি আরও একটি নতুন picnic স্পটে, হুগলি জেলার গড় মান্দারণে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরে দেখাবো এই picnic স্পটটি এবং আপনাদের কাছে তুলে ধরবো এখানকার সমস্ত ইনফরমেশন। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি পঁচিশ টাকা। এছাড়া বাইক, চার চাকা এবং বাসের জন্য আলাদা আলাদা করে টিকিট মূল্য রয়েছে।
এই রকম নতুন নতুন বেড়ানোর জায়গার খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
এই picnic স্পটটির বিস্তৃতি অনেক এবং বিভিন্ন ছোট ছোট স্থানকে মূল স্থানের সঙ্গে যোগ করা হয়েছে। তাই যখন বেড়াবেন তখন একটু দেখে শুনে বেড়াবেন, না হলে বেশ কিছু স্থান বাদ পড়ে যেতে পারে।
এবার বলি কিভাবে আসবেন। এখানে যারা কলকাতার দিক থেকে আসবেন তারা কলকাতা থেকে সরাসরি গাড়িতে আরামবাগ পৌঁছে সেখান থেকে পৌঁছাতে পারবেন। আর যারা মেদিনীপুর বা হাওড়ার দিক থেকে আসবেন তারা ঘাটাল রামজীবনপুর হয়ে এখানে আসতে পারেন। সরাসরি এখানে আসার জন্য কোনো বাসের বা ট্রেনের যোগাযোগ নেই। বাসে আসলে প্রথমে রামজীবনপুর বা আরামবাগ পৌঁছে সেখান থেকে বাস পরিবর্তন করে এখানে পৌঁছাতে পারবেন। আর যদি ট্রেনে আসেন তবে গোঘাট বা আরামবাগ লোকাল ধরে আরামবাগ নেমে সেখান থেকে বাস ধরে এখানে পৌঁছানো যায়। তবে আমরা সাজেস্ট করব এখানে নিজস্ব গাড়িতে আসাই ভালো।
এই picnic স্পটটিতে শেড, জল এবং টয়লেটের সুব্যবস্থা রয়েছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।